আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা হিন্দি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দয়া করে আমাদের ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আপনাদের কমেন্ট আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। চলুন শুরু করি। ভেতরে বসুন, এর অর্থ হবে আন্ধার ব্যাঠিয়ে। আন্ধার মানে হচ্ছে ভেতরে, ব্যাঠিয়ে মানে হচ্ছে বসুন। যদি বলে যে আন্ধার ব্যাঠো তাহলে মানে হচ্ছে ভিতরে বসো। বাহিরে গরম বেশি, বাহার গরমি জাদা। বাহার গরমি জাদা হ্যায় মানে হচ্ছে বাহিরে গরম বেশি। এটা সম্ভব না, ইয়ে নামুমকিন হ্যায়। ইয়ে নামুমকিন হ্যায় মানে হচ্ছে এটা সম্ভব না, এটা অসম্ভব। আমি একটু ব্যস্ত, মে ব্যস্ত অথবা মে বিজি হুঁ, এভাবে বলতে পারেন। এটা তোমার দোষ, ইয়ে তোমারা গলতি হ্যায়। ইয়ে তোমারা গলতি হ্যায় মানে হচ্ছে এটা তোমার দোষ অথবা তোমার অন্যায়। এটা বাহিরে নিয়ে যাও, ইয়ে বাহার লে যাও। ইয়ে বাহার লে যাও অথবা ইয়ে বাহার লে যাইয়ে মানে হচ্ছে এটা বাহিরে নিয়ে যাও বা নিয়ে যান। এই জায়গাতে ইস মাকান পে, ইস মাকান পে মানে হচ্ছে এই জায়গাতে বা এই জায়গায়। এটা নাকি ওটা, ইয়ে ওয়ালা और ও ওয়ালা, ইয়ে ওয়ালা और ও ওয়ালা মানে হচ্ছে কি এটা নাকি ওটা। এর ভেতরে কি আছে, ইসকা আন্দার ক্যা হ্যায়। ইসকা আন্দার ক্যা হ্যায় মানে হচ্ছে এর ভেতরে কি আছে। এটা একটু লাগবে, ইয়ে মুঝে থোড়া চাহিয়ে। ইয়ে মুঝে থোড়া চাহিয়ে মানে হচ্ছে এটা একটু লাগবে, ইয়ে মুঝে থোড়া চাহিয়ে। সে কোথায়, वो कहाँ है। वो कहाँ है মানে হচ্ছে সে কোথায়, वो कहाँ है সে কোথায়। তুমি কোথায়, তুম কাহা হো। তুম কাহা হো অথবা আপ কাহা হো, তুমি কোথায় বা আপনি কোথায়। তোমার পিছনে, তোমারা পিছে। তোমারা পিছে মানে হচ্ছে তোমার পিছনে। আমার আর কিছু লাগবে, সরি তোমার আর কিছু লাগবে, तुम्हें और कुछ चाहिए। तुम्हें और कुछ चाहिए মানে হচ্ছে তোমার আর কিছু লাগবে। সতর্ক থেকো, ধ্যান সে রহনা। ধ্যান সে মানে হচ্ছে সতর্কভাবে, রহনা মানে হচ্ছে থেকো। ধ্যান সে রহনা সতর্ক থেকো।
আমি খেয়েছি, মেনে খানা খায়া। মেনে খানা খায়া মানে হচ্ছে আমি খাবার খেয়েছি। আমার লাগবে না, মুঝে নেহি চাহিয়ে। মুঝে নেহি চাহিয়ে মানে হচ্ছে আমার লাগবে না। মুঝে মানে হচ্ছে আমার, নেহি চাহিয়ে মানে হচ্ছে লাগবে না। আমার ক্ষুধা পেয়েছে, মুঝে ভোখ লাগা। মুঝে ভোখ লাগা মানে হচ্ছে আমার ক্ষুধা পেয়েছে, মুঝে ভোখ লাগা। আমার পিপাসা পেয়েছে, মুঝে পিয়াস লাগা। মুঝে পিয়াস লাগা মানে হচ্ছে আমার পিপাসা পেয়েছে। টেবিলের উপর রাখো, টেবিল কা উপর রাখো। টেবিল কা উপর রাখো মানে হচ্ছে টেবিলের উপরে রাখো অথবা রাখুন। সে উপরে আছে, সে উপরে আছে, वो ऊपर है। वो ऊपर है মানে হচ্ছে সে উপরে আছে। সে চলে গেছে, वो যা চুকা। वो যা চুকা মানে হচ্ছে সে চলে গেছে। সে নিচে আছে, वो নিচে হ্যায়। वो নিচে হ্যায় মানে হচ্ছে সে নিচে আছে। এটা সবচেয়ে ভালো, ইয়ে বিলকুল আচ্ছা হ্যায়। ইয়ে বিলকুল আচ্ছা হ্যায় মানে হচ্ছে এটা সব থেকে ভালো বা সবচাইতে ভালো বা একেবারে ভালো। সে কিভাবে জানলো? উসে कैसे পাতা চলা। উসে कैसे পাতা চলা মানে হচ্ছে সে কিভাবে জানলো। এটা খুব ছোট, ইয়ে বিলকুল ছোটা হ্যায়। ইয়ে বিলকুল ছোটা হ্যায় মানে হচ্ছে এটা খুব ছোট। একসাথে যাও, সাথ মে যাও। সাথ মে যাও মানে হচ্ছে একসাথে যাও। এটা আমার না, ইয়ে মেরা নেহি। ইয়ে মেরা নেহি মানে হচ্ছে এটা আমার না। একটু অপেক্ষা করো, থোড়া ইন্তজার করো। থোড়া ইন্তজার করো মানে হচ্ছে একটু অপেক্ষা করো। আমি ভুলে গেছি, ম্যাঁ ভুল গিয়া। ম্যাঁ মানে হচ্ছে আমি, ভুল গিয়া মানে হচ্ছে ভুলে গেছি। আর যদি বলেন যে আমি ভুলে গিয়েছিলাম, তাহলে বলতে হবে যে মে ভুল গিয়া থা, আমি ভুলে গিয়েছিলাম। আমার জুতা লাগবে, মুঝে জুতা চাহিয়ে। মুঝে মানে হচ্ছে আমার, জুতা মানে হচ্ছে জুতা, চাহিয়ে মানে হচ্ছে লাগবে। জামা কাপড় এর অর্থ হচ্ছে জামা কাপড় দাও, এর অর্থ হবে কাপড়া দো। কাপড়া দো মানে হচ্ছে জামা কাপড় দাও।
এখন আরাম করব, আভি আরাম কারুঙ্গা। আভি আরাম কারুঙ্গা মানে হচ্ছে এখন আরাম করব বা বিশ্রাম করব। কাজ অনেক বেশি, কাম বহুত হ্যায়। কাম বহুত হ্যায় মানে হচ্ছে কাজ অনেক বেশি। কাজ কখন শেষ হবে? কাম কব খতম হোগা। কাম মানে হচ্ছে কাজ, কব মানে কখন, খতম হোগা মানে হচ্ছে শেষ হবে। কাম কব খতম হোগা, কাজ কখন শেষ হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।